Our channel does not promote any violent, harmful or illegal activities.
এত আমরা পরিশ্রম করি, এত আপনারা আসছেন, তাই আমি আপনাদের বলি বিস্তারিত সময় আটকে আপনাদের রাখবো না, অনেকক্ষণ ধরে সভা চলেছে। আমি আবারও বলছি, আমি কথা বলার থেকে কাজে খুব বিশ্বাস করি, কাজটা হচ্ছে আসল। আপনাদের যে টাস্ক দিয়েছে, বিশ্বজিৎ বলেছে, এখানে রতন বলেছে, সবাই বলেছে, আমাদের শঙ্কর দত্ত বলেছে, মহিলারা বলেছে, মীনা বলেছে, দুই মধুপর্ণা বলেছে, সবাইকেই বলবো যে যার নিজের বিধানসভাগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখবেন সব কিছু ঠিকমতো সম্পূর্ণ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা, সবাইকে ভালো।
এই খেলাটা দয়া করে খেলবেন না। আমি ব্লক প্রেসিডেন্টদের বলছি, যারা কাজ করতে চাইছে না, জোর করে কাজ করানোর দরকার নেই। দলে অনেক ছেলে, ভালো ছেলে আছে কাজ করার। আর আমি নরোত্তমকে বলবো যে আগামী দরকার হলে চব্বিশ ঘন্টার মধ্যে তুমি তোমার গাইঘাটার অঞ্চল সভাপতিদের লিস্ট তুমি নিজে সই করো, বৌদিকে দিয়ে সই করে ব্লকে সই করে জমা দাও, আমি চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দেবো। তোমরা এটা করে আমায় দিয়ে দেবে, তাহলে তোমার সমস্যা নেই। আমি তোমায় দায়িত্ব দিলাম গাইঘাটার, তুমি এটা করে আমায় দিয়ে দেবে। আমি সব ব্লক প্রেসিডেন্টরা বলছি, যারা সবাই লিস্ট করে জমা দিন তাড়াতাড়ি। দিদি এসেছিল বলে দুদিন দেরি হয়েছে, আপনারা লিস্টটা জমা করে দিন, আমি রাজ্যে পাঠিয়ে দেবো, রাজ্য অনুমোদন দিলে ছেড়ে দেবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যার বক্তব্য শুনবার জন্য এবং যাকে পাঠিয়েছে মাননীয় মন্ত্রী সুজিত বসুকে, সুজিত দাকে আমি তার মূল্যবান বক্তব্য রাখা।
নিয়ে বৈঠক হলো দলীয়ভাবে, সেক্ষেত্রে যে পারফরমেন্স পেলেন বনগাঁতে দেখা গেল, বনগাঁ গাইঘাটাতে চব্বিশ পার্সেন্ট, বনগাঁ দক্ষিণে আঠাশ পার্সেন্ট এরকম রয়েছে, সেক্ষেত্রে কি বলবেন? মানে
না, আমাদের লক্ষ্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করার। সেই জন্যে পার্টির পক্ষ থেকে যে দায়িত্ব আমাদের ওপর, আমার ওপর দেওয়া হয়েছে, যে বিশেষ করে বনগাঁ, বসিরহাট এবং রানাঘাট, তা আমরা সেগুলো দেখে নিচ্ছি। আজকে বনগাঁয় এসেছিলাম, গতকাল বসিরহাট করেছি, বসিরহাটও খুব ভালো হয়েছে, এইটি টুর ওপরে হয়েছে। বনগাঁতেও সব জায়গায় খারাপ না, স্বরূপনগরে ভালো হয়েছে, এইটি টুর ওপরে হয়েছে। অন্যান্য যে জায়গায় একটু কম আছে সেগুলো আবার আমি কাল বাদে পরশু আসবো, সেগুলো সকলের সঙ্গে আলোচনা হয়েছে, কোথাও কিছু সমস্যা তাদের ছিল, আমরা বুঝিয়েছি যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের পার্টির টার্গেট। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জুম মিটিং করেছে সেখানে হান্ড্রেড পার্সেন্টের কথা বলেছে দল, আমাদের হান্ড্রেড পার্সেন্ট পৌঁছাতে তা সবাই বলেছে। অনেকক্ষণ মিটিং চললো আমাদের, প্রায় ঘন্টা দুয়েক ধরে মিটিং চললো, সবাই সম্মতি হয়েছে যে এটা হয়ে যাবে আর এটা করে ফেলবে সবাই। তা আমরা এই কোঅর্ডিনেশনের কাজটা আমরা করছি, আমার বিশ্বাস আমাদের কর্মীরা সেই কাজটা সম্পূর্ণ করবে।
বললেন অনেক।
সাত দিন বাকি আছে, সেক্ষেত্রে
খারাপ পরিস্থিতি বললেন গাইঘাটা এবং বনগাঁ দক্ষিণ।
খারাপ পার্সেন্টেজগতভাবে একটু কম আছে, কিন্তু আমার বিশ্বাস তারা সেটা করে ফেলবে।
দাদা, কেন পারফরমেন্স খারাপ হচ্ছে কেন?
তারা না না কেনর উত্তর তো এইভাবে দেখুন, আমি তো তাদের সঙ্গে মাস্টারি করতে পারি না। আমি তাদের বলেছি তোমাদের এটা বুঝতে হবে যে আমাদের একটা ভোটারও যাতে নাম না বাদ যায়, এটা আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে, যেটা আমাদের দলের কথা এবং নেত্রীর কথা এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে একটা নামও যেন বাদ না যায় কোথাও, এটা সবাইকে বুঝিয়েছি।
দাদা
সবাই বলেছে যে আমরা এটা সম্পূর্ণ করে দেবো চার তারিখের মধ্যেই। আমরা আবার আসছি এক তারিখে, রিভিউ আবার রিভিউ করব, সেদিন নিশ্চয়ই একটা ভালো ফল নিয়ে যাব।
দাদা বনগাঁতেও একজন বিএলও কিন্তু অসুস্থ হয়েছে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরের দিন।
কোথাও কোথাও ওয়ান পার্সেন্ট ফোর পার্সেন্ট আছে।
আপনারা তো জানেন একজন বিএলও না, বিএলও প্রচুর অসুস্থ হয়েছে, শুধু বনগাঁ বলে না, ইতিমধ্যে চার তিনজন বিএলও মারা গেছে। এতগুলো মানুষ ভোটের এই যে এসআইআর পর থেকে এতগুলো মানুষ মারা গেছে, মানুষ ভয় পেয়ে গেছে, মানুষ আতঙ্কিত হয়ে গেছে, মানুষ ভাবছে হয়তো ভিটে ছাড়তে হবে। তা আমি মনে করি এটা একটা সত্যি ভয়ঙ্করের পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে, কিন্তু আমরা এসআইআর এর কাজটা সবাইকে দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে আমরা করাচ্ছি এবং আমরা বলেছি বাংলার ভোট রক্ষার দায়িত্ব আমরা সবাইকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে এটা করতে পারে। আমাদের এই আজকে এখানে এত কর্মীরা, এত নেতা নেত্রীরা যারা, যেখানে বিশ্বজিৎ আছে, সবাই আছে, এখানে আমাদের চেয়ারম্যান এসছেন, এখানে দলীয় নেতারা এসছেন, তা সবাই মিলেই এবং যারা ডাব্লিউআরএস, বিআরএস, পিআরএস সবাই এসছে, ডাব্লিউআরএস, তারপর প্রত্যেক টিআরএস সবাই এই সবাই এসছেন এবং বিভিন্ন পঞ্চায়েতের সমিতিতে যারা আছেন, সভাপতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, সবাই এই মিটিংয়ে বিধায়করা এসছেন। তা আমার বিশ্বাস কাজ উঠে যাবে,
আপনি একটা আক্ষেপের কথা
চার তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে দাদা?
আশা করছি চার তারিখের মধ্যে হয়ে যাবে। আমাদের বিশ্বাস আছে চার তারিখের মধ্যে হয়ে যাবে।
আপনি একটা আক্ষেপের কথা বললেন যে
যে দলীয় অনেক যারা এই ডব্লিউআরএস আছে অনেক উপস্থিতি নেই।
অনেক উপস্থিতি নেই।
আপনি অনেক দূর থেকে এসেছেন বললেন, আপনি আসতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি দূর থেকে, আমি তো নিশ্চয়ই, আমি যদি কলকাতা থেকে মানে কালকে বসিরহাট করে বসিরহাট থেকে আজকে আসি, আবার এখান থেকে যাবো রানাঘাট, কালকে আবার হিঙ্গলগঞ্জ যাবো, কালকে আবার স্বরূপনগর যাবো, কালকে এই স্বরূপনগর বলছি, কালকে হিঙ্গলগঞ্জ যাবো, সন্দেশখালি যাবো, কালকে আবার চৈতল যাবো, এই জায়গাগুলো যেতে পারি। সবাইকেই খাটতে হবে, খাটছে না কেউ বলবো না, সবাই যেমন খাটছে, আর একটু সবাইকে মনে করতে হবে এই কাজটা অনেক সিরিয়াস কাজ, এটা আমাদের করতে হবে।
আপনাকে অ্যাড্রেস করে নরোত্তম বিশ্বাস তৃণমূল নেতা গাইঘাটা বিধানসভা নিয়ে বেশ কিছু ক্ষোভ উগড়ে দিলেন, বললেন ওনার কথা কেউ শোনে না, ওনাদের সমস্যা।
না ওনার কথা, না না ওনার ওনার বক্তব্য উনি বলেছেন, দেখুন ওনার বক্তব্য উনি বলেছেন, আমরা দরকার হলে নরোত্তম বাবুর সাথে আমরা গাইঘাটায় যেদিন যাব কথা বলে নেব।
জেলা সভাপতি নরোত্তম বাবুকে তিন দিন সময় দিলেন, অঞ্চলের সমস্ত সভাপতির নাম সিলেকশন করে দিতে, উনি যদি দিতে পারেন তাহলে ওনাকে নেতা বানিয়ে দেবো।
সেটা জেলা সভাপতি যেটা বলেছে, জেলা সভাপতি নিশ্চয়ই তার দায়িত্বে সে বলেছে এবং সে পাশেই আছে আমার, সেটা তো সাংগঠনিকভাবেই ও বলেছে। ঠিক আছে,
বেশ কিছু টিআরএস বিআরএসদের চেঞ্জের কথাও বললেন, তারা যদি কাজ না করতে পারে।
হ্যাঁ, দরকার যদি কেউ যদি পারে না, কেউ যদি অসুবিধে থাকে, দরকার হলে দল মনে করলে তাদেরকে চেঞ্জ করতে পারে। ঠিক আছে, হ্যাঁ।